এমন ঘটনা দেখার পরবর্তীতে মামুন লাইলার ঘটনাও হার মেনে যায়। বিষয়টা একটু ভালোভাবে খেয়াল করে দেখুন, যেখানে দেখা যাচ্ছে পঁচপান্ন বছরে একজন বৃদ্ধ লোক আর একজন ষোলো বছরের যুবতী, তারা প্রেম প্রীতিতে লিপ্ত হয়ে আছেন। আর পরক্ষণেই কিন্তু এমন এক ঘটনা ঘটে যায়, সেটা দেখার জন্য একেবারে প্রস্তুত ছিলাম না। আপনার মেয়ে, আপনার ছেলে কোথা থেকে কোথায় যাচ্ছে সেটার প্রতি অবশ্যই খেয়াল করতে হবে, না হলে এমন ঘটনা আপনার মেয়ের সাথেও আপনার ছেলের সাথেও ঘটে যেতে পারে। এমন ঘটনা আমাদের সমাজে অহরহ হচ্ছে, যার বাস্তব চালচিত্র প্রমাণ এই সিসি ক্যামেরা ফুটেজ, যেখানে দেখা যাচ্ছে পঁচপান্ন বছরে একজন বৃদ্ধ লোক, ষোলো বছরের যুবতী প্রেমে আসক্ত হয়ে গপ্পে সপ্পে মিলে আসে। আর পরক্ষণেই এমন এক ঘটনা ঘটে যায়। এমন ঘটনা বাংলাদেশে অহরহই কিন্তু হচ্ছে। সোশ্যাল মিডিয়ায় দেখা যায় মামুন লাইলার প্রেম কাহিনী, আর এমনও ঘটনা দেখা যায় যেখানে সত্তর বছরের বৃদ্ধ লোক ষোলো বছরের যুবতী প্রেম কাহিনী লিপ্ত হয়ে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে আছেন। আর সেসব ঘটনা এড়িয়ে এখন গ্রামগঞ্জেও কিন্তু এমন ঘটনা দেখা যায়, আমাদের সমাজেও এমন ঘটনা ঘটে যেটা দেখেও আমরা না দেখার ভান করে থাকি। তাই আপনি সতর্ক হন, অন্যকে সতর্ক করুন। আপনার ছেলে মেয়ে কোথা থেকে কোথায় যাচ্ছে সেটার প্রতি খেয়াল করুন, না হলে আপনার মেয়ে আপনার ছেলে এমন কাজে কিন্তু লিপ্ত হয়ে যেতে পারে। যেখানে দেখা যাচ্ছে একজন বৃদ্ধ লোকের সাথে জালাল ব্যাপারী নাম, আর সেই জালালের সাথেই কিন্তু একজন ষোলো বছরের মেয়ে পাগল হয়ে গেছেন প্রেমে। আর সেখান থেকে মূল ঘটনাটা এখানে দেখা যায়, একজন ছেলে যখন তাদের প্রেম কাহিনী দেখে, আর সেই ছেলেটাই কিন্তু সেই মেয়ের গোষ্ঠী কিংবা বাপ চাচার সাথে বলে, আর তখনই কিন্তু বাপ চাচা তার ভাই বেড়াদেরকে নিয়ে এখানে চলে আসে। আর পরক্ষণেই কিন্তু তারা হাতে নাতে ধরা পড়ে, জিজ্ঞাসে সঠিক উত্তর, আর পরক্ষণেই ছেলে মেয়েকে কান ধরে উঠবস। আসলে এমন ঘটনা দেখার পর আপনার গা তো শিরে উঠবেই। এমন ঘটনা কার কার এলাকায় ঘটছে সেটার প্রতি অবশ্যই কমেন্টে জানাবেন। আসলে এই ভিডিওটি শুধুমাত্র আপনাদেরকে বোঝানোর জন্যই তৈরি করা হয়েছে, কেউ সিরিয়াসলি নেবেন না। আর অবশ্যই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আর পরক্ষণেই দেখা যাচ্ছে মেয়েটাকে তার ভাইয়েরা নিয়ে বাড়ির দিকে নিয়ে চলে যাচ্ছে।